মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। ভাইয়া শীতের হচ্ছে আমরা আজকে একটা ধামাকাদার অফার দিব, বড়দের প্রোডাক্ট মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু। জি,
প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি কেএসএস বায়িং হাউসে, দেখেন কত কালেকশন আছে।
যারা হচ্ছে বিজনেস করবে প্রোডাক্ট নিয়ে বা হোলসেল প্রোডাক্ট করবে তারা কিন্তু এই টাইমটাতে প্রোডাক্ট নিবে।
শীতে যে হট আইটেম প্রচুর চলে আসে, হিউজ পরিমাণ কালেকশন আছে,
এই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকায়। একশো দশ টাকার মধ্যে কিন্তু থার্মালের মধ্যে মিক্সড লং স্লিভ গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ওয়ান সাইড ব্রাশের সোয়েট শার্ট আমরা দিচ্ছি এখন মাত্র একশো চল্লিশ টাকা। এছাড়া একশো পঞ্চাশের হুডিটাও আছে, এটা ভিডিও রিলিজ হওয়ার পর আমি নির্ঘাত দুই একজন নিয়ে পুরো স্টক শেষ করে ফেলবে। এই মিক্স প্রিন্টের সোয়েট শার্ট আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভারী জিএসএম এর মধ্যে, ভালো ভালো শোরুম বা ইসের জন্য, মলের জন্য খুব ভালো সেল করতে পারবে। দেখেন ভাই কত সুন্দর কন্ট্রাস্ট, এম এল এক্সএল তিনটা সাইজ আছে, ছয় সাতটার বেশি ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে। এটাও ছিল একশো নব্বই টাকা, এটাও এখন একশো ষাট টাকা, মানে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট। তিনশো বিশ এই হুডি গুলো নিয়েছে, এগুলো কিন্তু এখন দুইশো বিশ। অ্যাডিডাস এটা zipper hoodie, one side brush, colour wise ratio করা, প্রত্যেক কালারের রেশিও আছে। এটা আমরা দিচ্ছি মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট কড়া শীতের জন্য।
দেখেন একদম কড়া শীতে যে এত ভারী, মানে প্রোডাক্টটা জিএসএম যেমন ভালো, প্রোডাক্টটা খুবই সুন্দর। আমার এখানে যে পঁয়তাল্লিশ টাকার প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টটাতে যেমন আমি কালার গ্যারান্টি দিতে পারি, আমার কাছে চারশো পঞ্চাশের যে প্রোডাক্ট আছে আমার ওটাতেও কালার গ্যারান্টি দিচ্ছি।
আসসালামু আলাইকুম মাইমুনা আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। শীত চলে আসছে, আমরা অনেকে ব্যবসা করতে চাচ্ছি, হট হট মাল কি আসছে?
ভাইয়া শীতের হচ্ছে আমরা আজকে একটা ধামাকাদার অফার দিব এই নভেম্বরের জন্য, কারণ যারা হচ্ছে বিজনেস করবে প্রোডাক্ট নিয়ে বা হোলসেল প্রোডাক্ট করবে তারা কিন্তু এই টাইমটাতে প্রোডাক্ট নিবে।
হ্যাঁ,
জাস্ট নভেম্বরের জন্য আমরা ধামাকা অফার দিচ্ছি, বাচ্চাদের প্রোডাক্ট মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু এবং ম্যানসের প্রোডাক্ট, বড়দের প্রোডাক্ট মাত্র পঁচানব্বই টাকা থেকে শুরু।
শুধুমাত্র পঁয়তাল্লিশ টাকা এবং পঁচানব্বই টাকা থেকে শুরু।
জি,
প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। আমরা চলে আসছি কেএসএস বায়িং হাউসে, দেখেন কত কালেকশন আছে। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু শীতে যে হট আইটেম প্রচুর চলে আসে, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপু আজকে প্রথমে কি দেখাবেন?
আজকে ভাই প্রথমে হচ্ছে আমাদের একদম পঁচানব্বই টাকার যে প্রোডাক্টটা ওইটা দিয়ে শুরু করব। আর যারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ভিডিওটা বা আমাদের প্রোডাক্টগুলো শুধুমাত্র তাদের জন্যই, আর আমরা উত্তরা পুরো চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছে প্রোডাক্টগুলো দিব শুধুমাত্র নভেম্বরের জন্য।
আচ্ছা, এই অফারটা কয়দিনের?
এই ভিডিওটা আর এই অফারগুলো শুধুমাত্র এই নভেম্বরের জন্য, লাস্ট আজকে থেকে যেদিন ভিডিওটা রিলিজ হবে তারপর থেকে নভেম্বরের ত্রিশ তারিখ পর্যন্ত।
বাহ চমৎকার, প্রত্যেকটাতে ডিসকাউন্ট থাকবে।
ম্যাক্সিমাম প্রোডাক্ট আমাদের ডিসকাউন্ট, যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নেয় তারা জানবে যে আমরা কি পরিমাণে হচ্ছে আমাদের প্রাইসটা কি আর আমরা কি পরিমাণে ডিসকাউন্ট দিয়ে থাকি।
হ্যাঁ,
যেমন এই প্রোডাক্ট আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকায়।
আচ্ছা,
প্রিভিয়াস যারা প্রোডাক্ট গুলো নিয়েছে তারা প্রত্যেকে জানে এগুলো একশো পঁচিশ টাকা নিয়েছে, কিন্তু এটা আমরা দিচ্ছি মাত্র পঁচানব্বই টাকায়।
পঁচানব্বই টাকা।
এছাড়া এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায়। এক একটা স্টাইল থেকে মিনিমাম একদম কম করে হলেও বারো পিস করে নিতে হবে।
আচ্ছা,
আর এই সোয়েট শার্টটা, চায়না সোয়েট শার্ট আমরা এখন দিচ্ছি মাত্র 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 একশো টাকায়।
একশো টাকা মাত্র। আচ্ছা,
একশো টাকায় এম এল এক্সেল তিনটা সাইজ আছে। এটার আরেকটা কালার হচ্ছে এটা, এটা কিন্তু হাতের নিচে কাফ রিপ করা আছে।
হ্যাঁ,
এছাড়া একশো দশ টাকার মধ্যে কিন্তু থার্মালের মধ্যে মিক্সড লং স্লিভ গুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ভাইয়া যারা অফিস আসবে, সবচেয়ে ভালো অফিসে এসে যদি প্রোডাক্টটা নেন, এই হ্যাঙ্গার পুরোটাই হচ্ছে অফার প্রাইসের জন্য ডেডিকেটেড।
পুরোটাই।
পুরোটাতে হচ্ছে অফার প্রাইস আছে। প্রত্যেকটা প্রোডাক্টে বিশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা এবং পঞ্চাশ টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে।
ও আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই, এটা আর উইন্টারের প্রোডাক্ট আর হোলসেলে পঞ্চাশ টাকা ডিসকাউন্ট মানে ভাই বুঝতেই পারছেন হিউজ ডিসকাউন্ট। যেমন এগুলো, এগুলোতে ডিসকাউন্ট আছে মাত্র একশো দশ টাকা। এছাড়া এই প্রোডাক্ট গুলো কিন্তু সবাই একশো পঁচিশ, ত্রিশ, পঁয়ত্রিশ করে নিয়েছে, এগুলো এখন আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা।
এছাড়া একশো দশ টাকার এই লং স্লিভ গুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র একশো দশ টাকা। এটা হচ্ছে একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। প্রত্যেকটা প্রোডাক্টের এই হ্যাঙ্গারের প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস কমানো হয়েছে। এটাও একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা, এটাও একশো বিশ টাকা। এই যে ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু প্রাইস কেটে অফার প্রাইস গুলো দেওয়া হয়েছে।
আচ্ছা,
আর এই যে যেমন এই থার্মালের গুলো, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়া এই মানে সোয়েট শার্টটা যারা এর আগেও আমাদের কাছ থেকে নিয়েছেন, দেখেছেন, ওয়ান সাইড ব্রাশের সোয়েট শার্ট আমরা দিচ্ছি এখন মাত্র একশো চল্লিশ টাকায়।
একশো চল্লিশ টাকা মাত্র।
একশো চল্লিশ টাকা। এটা এম এল এক্সেল তিনটাই সাইজ আছে, কালার আছে। আর এটা মাত্র একশো চল্লিশ টাকা, এম এল এক্সেল তিনটা কিন্তু এটা সাইজ আছে, কোয়ান্টিটিও আছে।
আচ্ছা,
যেমন এই এটা হচ্ছে মিক্স প্রিন্টের একটা ওয়ান সাইড ব্রাশ। দেখেন ভাই, এমন না যে প্রোডাক্ট খারাপ বা প্রোডাক্টের জিএসএম কম, এমন না।
হুম,
এই মিক্স প্রিন্টের সোয়েট শার্টটা আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু ভারী জিএসএম এর মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তো এম এল এক্সেল তিনটা সাইজ আছে। এছাড়া জ্যাক এন্ড জনসের এই প্রোডাক্টটা একদম এক্সক্লুসিভ ফ্যাব্রিক, এটা আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকায়। এর আগে লাস্ট ভিডিওতে এটা আমরা একশো ষাট টাকায় সেল করেছি।
হুম,
এছাড়া অ্যাডিডাসের আরেকটা, যেমন এটাও আমরা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ আছে। এছাড়া ওয়ান সাইড ব্রাশ নন ব্র্যান্ডের এই প্রোডাক্টটা লাস্টে যারা নিয়েছে সবাই একশো নব্বই টাকা নিয়েছে। আজকের ভিডিওর পর এটা মাত্র একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি।
এই যে এইটা যেমন, এটা আরেকটা একশো নব্বইটা, এটাও একশো পঁয়ষট্টি টাকা। প্রচুর পরিমাণে ডিসকাউন্ট অফার আছে। এমন না শুধু ডিসকাউন্ট অফারের প্রোডাক্টগুলি আমাদের কাছে আছে, আমাদের কাছে কিন্তু অনেক এক্সক্লুসিভ প্রোডাক্ট আছে, ওগুলো আমি দেখানোর ট্রাই করবো। যেমন এটা দুশো বিশেরটা মাত্র একশো আশি টাকা, চল্লিশ টাকা ডিসকাউন্ট। ভাই হোলসেলের ডিসকাউন্ট চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, বুঝতেই পারছেন।
আচ্ছা,
যেমন এটা হচ্ছে মিক্স প্রিন্টেরটা, লাস্ট প্রাইস ছিল একশো পঁচানব্বই টাকা, এখন অফার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা।
একশো আশি টাকা। আচ্ছা,
জি, যেমন এটাও ছিল একশো নব্বই টাকা, এটাও এখন একশো ষাট টাকা। মানে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট। যারা বিজনেস করতে চাচ্ছেন, বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন, তাদের জন্য আমরা এই নভেম্বরটা একদম ডিসকাউন্ট মাস বলতে পারেন, একদম একদম ডিসকাউন্ট মাস, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট চলতেছে, একদম স্টক ক্লিয়ারেন্স।
ডিসকাউন্ট মাস। আচ্ছা,
এগুলো সব আমরা স্টক ক্লিয়ার করবো, that's why আমরা কিন্তু প্রাইস একদম রিজনেবল রেখেছি। এটা দুইশো ত্রিশ টাকা প্রাইস ছিল, এখন একশো পঁচানব্বই টাকা প্রাইস। এই দেখেন ভাই, এমব্রয়ডারির মধ্যে এটার প্রাইসও কিন্তু আমরা বিশ টাকা কমিয়ে দিয়েছি।
হ্যাঁ,
এছাড়া এই প্রোডাক্টটা সবাই নিয়েছে দুইশো বিশ টাকা, এখন মাত্র একশো নব্বই টাকা।
বাহ,
এছাড়া একশো পঞ্চাশের হুডিটাও আছে, এটা ভিডিও রিলিজ হওয়ার পর আমি নির্ঘাত দুই একজন নিয়ে পুরো স্টক শেষ করে ফেলবে, সেক্ষেত্রে হচ্ছে যত দ্রুত সম্ভব নক করতে হবে ভিডিও দেখে।
আচ্ছা আচ্ছা,
যেমন এটা দেখেন দুইশো পঞ্চাশের হুডি দুইশো বিশ।
দুইশো বিশ।
জি, এছাড়া তিনশো বিশ এই হুডিগুলো নিয়েছে, এগুলো কিন্তু এখন দুইশো বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কিন্তু আপনারা একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট পাচ্ছেন, তাহলে বুঝেন কি পরিমাণ।
একশো টাকা ডিসকাউন্ট
আমরা জাস্ট হচ্ছে নভেম্বরের মধ্যে আমাদের উইন্টার স্টক ক্লিয়ার করবো, দ্যাটস একদম স্টক ক্লিয়ার করবো।
শেষ করে দেবেন।
যেমন এই পেডিং জ্যাকেটটা তিনশো বিশ টাকা, তিনশো পঞ্চাশেরটা তিনশো বিশ টাকা, এই হচ্ছে স্লিভলেস পেডিং। এছাড়া কিন্তু এখানে কম্বল টাইপ, ব্ল্যাঙ্কেট টাইপ হচ্ছে ফ্যাব্রিকের মধ্যে সোয়েট শার্ট আছে, যেমন এগুলো হচ্ছে দুইশো বিশ টাকা। এছাড়া এই হুডিটা একদম এক্সক্লুসিভ স্লিভে ডিজাইন করা, এই হুডিটাও প্রাইস তিনশো পঞ্চাশ টাকা ছিল, এখন তিনশো বিশ টাকা।
আচ্ছা
এখানে কিন্তু সব অফার প্রাইস ভাইয়া, এটা মাত্র দুইশো বিশ টাকায় দিচ্ছি।
আচ্ছা,
এছাড়া হচ্ছে আপনার অ্যাডিডাসের এটা zipper hoodie, one side brush, colour wise ratio করা, প্রত্যেক কালারের রেশিও আছে। এটা আমরা দিচ্ছি মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুশো ষাট,
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, এই হ্যাঙ্গারের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আমরা অফার প্রাইস দিচ্ছি। তো যত দ্রুত সম্ভব চলে আসতে হবে কেএসএস বাইং হাউস উত্তরাতে। আমাদের অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তর এগারো নম্বর সেক্টর, দুই এর বি নাম্বার রোড, আট এর এ নাম্বার হাউস। আর আরেকটা হুডি আমরা দেখিয়ে দিচ্ছি যেটা একদমই অফার প্রাইসে মাত্র একশো নব্বই টাকা আপনারা ম্যানসের এই হুডিটা পাচ্ছেন, মাত্র একশো নব্বই।
মাত্র একশো নব্বই টাকা দেখেন।
দেখেন ভাই কি সুন্দর প্রোডাক্টটা, প্রোডাক্টটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে মাত্র একশো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
একদম এটা ধামাকাদার অফার ছিল, that's why লাস্টে দেখালাম। সো সবাই ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ভিডিওর মধ্যে কত প্রকারের হচ্ছে অফার প্রাইস আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া যারা একদম এক্সক্লুসিভ প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান শোরুমের জন্য বা খুব ভালো হচ্ছে দোকানের জন্য, তারা কিন্তু দেখেন আমি কত সুন্দর একটা জ্যাকেট পরে আছি, এটাও কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
এটা হচ্ছে মেল যেমন পরতে পারে, ফিমেলরাও কিন্তু পরতে পারে, খুবই কোয়ালিটিফুল আর অনেক লাইট ওয়েটের মধ্যে কিন্তু অনেক ঠান্ডায় পরলেও গরম ফিল করবে।
আচ্ছা আচ্ছা, গরম ফিল করবে, ঠান্ডা ফিল করবে।
হ্যাঁ বা প্রোডাক্টটা অনেক লাইট ওয়েট, মানে যারা হচ্ছে কোয়ালিটি বুঝে তারা এই জ্যাকেটটা দেখলেই বুঝবে প্রোডাক্টটা আসলে ঠিক কতটা কোয়ালিটিফুল।
আচ্ছা, আসলে
আচ্ছা, আমি এখানে কিছু হচ্ছে এক্সক্লুসিভ হচ্ছে সোয়েট শার্ট দেখাই, যেমন এগুলো কিন্তু একদম এক্সক্লুসিভ, এখন খুব ভালো চলছে, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু নেকেও রিপ করা আছে, হাতেও রিপ করা আছে, নিচেও রিপ করা আছে, আর খুব সুন্দর করে ইউনিক করে কন্ট্রাস্ট গুলো করা। এখানে দেখেন কত সুন্দর সুন্দর এক একটা প্রোডাক্ট ভাই, মানে এগুলো হচ্ছে ভালো ভালো শোরুম বা ইসের জন্য, মলের জন্য খুব ভালো সেল করতে পারবে।
বাহ,
প্রত্যেকটাই হচ্ছে ওয়ান সাইড ব্রাশ এখানে আছে।
হুম,
আর আমরা শুধুমাত্র হোলসেলে সেল করে থাকি, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না।
খুচরা সেল হয় না, অনেকে কিন্তু কল দেন খুচরার জন্য, দিয়েন না, শুধুমাত্র পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। যাদের পুঁজি কম তারা কি ব্যবসা করতে পারবে আবার?
জি জি ভাইয়া, তাদের জন্যই তো অফার প্রাইসটা। যারা হচ্ছে পুঁজি কম আছে বা বিজনেসটা করতে চাচ্ছে, বিজনেসটা দাঁড় করাতে যাচ্ছে, এই উইন্টারে ভালো একটা বিজনেস করতে চাচ্ছে, শুধুমাত্র কিন্তু তাদের জন্য আমরা এত এত অফার গুলো দিচ্ছি। আর এটা দেখেন খুব সুন্দর চায়না ফ্যাব্রিকের মধ্যে কত সুন্দর প্রোডাক্ট, এগুলোতেও কিন্তু এম এল এক্সেল তিনটা সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের এখানে যা প্রোডাক্ট আমরা ভিডিওতে দেখাচ্ছি বা যা প্রোডাক্ট আমার এখানে আছে, প্রত্যেকটা product fresh order, copy product.
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর, বাট ফ্রেশ অর্ডার হলেও আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে ভাই কালার গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা।
আমার এখানে যে পঁয়তাল্লিশ টাকার প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্টটাতে যেমন আমি কালার গ্যারান্টি দিতে পারি, আমার কাছে চারশো পঞ্চাশের যে প্রোডাক্ট আছে আমরা ওটাতেও কালার গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা।
আর আমরা যে শুধুমাত্র দেশে সেল করছি বা ঢাকাতে সেল করছি এমন না, আমরা হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। সেক্ষেত্রে এক একটা স্টাইল থেকে মিনিমাম বারো পিস করে নিতে হবে, বারো পিস করে কয়েকটা স্টাইল মিলে ষাট সত্তর পিস হলে আমরা কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট দিয়ে থাকি। ভাই দেখেন কত সুন্দর এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
আর হচ্ছে যারা দেশের বাইরে নিতে চাচ্ছেন তারাও কিন্তু খুব সহজে আমাদের কাছে দেশের বাইরেও প্রোডাক্ট নিতে, আমরা বাংলাদেশ ছাড়াও বিশ্বের আটত্রিশটা দেশে প্রোডাক্ট দিয়ে থাকি। আর অনেকে ভিডিওতে সন্দেহ থাকে যে আসলে আমাদের কাছে প্রোডাক্ট আছে কিনা বা আমরা প্রোডাক্ট বাহিরে দেই কিনা, তাদের জন্য বলবো আপনারা কাইন্ডলি অফিসে চলে আসবেন, অফিসে আসবেন, দেখবেন। এছাড়া উত্তরার মধ্যে সবাই জানে কেএসএস বাইং হাউস আসলে কতটা সুলভ মূল্যে প্রোডাক্ট দেয় বা কতটা ভালো প্রোডাক্ট দিয়ে থাকে।
হ্যাঁ,
ভাই এটাও কিন্তু আমরা অফার প্রাইসে দিচ্ছি, এটা হয়তো অফার প্রাইসে ওটা দেখাইনি, এটা কিন্তু দুশো পঞ্চাশ এটা আমরা দুশো বিশে দিচ্ছি, দুশো বিশে অফার প্রাইস।
দুশো বিশ টাকা মাত্র।
এটা কিন্তু রিপ করা আছে, হাতে রিপ করা আছে, খুবই সুন্দর প্রোডাক্ট। আবার যারা ডাবল এক্সেল সহ আছেন তাদের জন্য কিন্তু এটা আছে।
আচ্ছা। আচ্ছা।
আর এক একটা স্টাইল থেকে খুব বেশি না, মাত্র বারো পিস করে নেবেন। বারো পিসে চারটা এম, চারটা এল, চারটা এক্সেল থাকবে, অনেকগুলো কালার হচ্ছে মিক্স করা থাকবে।
আচ্ছা, অনেকগুলো কালার আছে দেখেন,
এখানে কিন্তু আরো ভাই অনেক সোয়েট শার্ট আছে। হ্যাঁ এই দেখেন কত কত সুন্দর সুন্দর সোয়েট শার্ট, কেউ যদি প্রিন্টের নিতে চান সে কিন্তু প্রিন্টের গুলো নিতে পারবেন। এখানে অনেক কালেকশন আমাদের কাছে আছে। আর হচ্ছে আরেকটা প্রোডাক্ট দেখা যায় একদম অফার প্রাইসে, এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশের মধ্যে মাত্র একশো ষাট টাকা পাচ্ছে।
একশো ষাট টাকা মাত্র। হ্যাঁ।
জি, এখন এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে, এটাতে চারটা কালার আছে। এখানে ভাই আরো অনেক প্রোডাক্ট আছে, আর অনেক প্রোডাক্ট আমরা অফার প্রাইসে দিব, এগুলোর জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর একদম রিজনেবল প্রাইসে যদি কিছু হুডি রাখা, যেমন মাত্র দুইশো ত্রিশ টাকায় এই কন্ট্রাস্টের হুডি আমরা দিচ্ছি।
আচ্ছা, দুশো তিরিশ টাকা মাত্র।
জি, এটা কিন্তু ওয়ান সাইড ব্রাশ ফ্যাব্রিকের মধ্যে জিএসএম ও দুইশো সত্তর প্লাস জিএসএম হবে।
আচ্ছা।
এখানে অনেকগুলো হুডি কিন্তু আমরা একদম অফার প্রাইসে দিচ্ছি, যেমন এই হুডিগুলো, এইটা হচ্ছে আরেকটা হুডি, এরকম অনেকগুলো হুডির কালেকশন আছে। আমি যদি সামনে থেকে আপনাদের কয়েকটা হুডির কালেকশন দেখিয়ে দিই, দেখেন ভাই কত সুন্দর কন্ট্রাস্ট, এম এল এক্সএল তিনটা সাইজ আছে, ছয় সাতটার বেশি ডিফারেন্ট ডিফারেন্ট কালার আছে।
হুম
যেমন এটাও কিন্তু খুব সুন্দর করে ভাই এমব্রয়ডারি করা আছে।
হুম বাহ।
এই প্রত্যেকটাতে কেউ যদি ধরেন বারো পিস নেয় মিনিমাম চারটা কালার পাবে। যেমন এটা হাফ জিপারের একটা জ্যাকেট, এটা হচ্ছে টমির কন্ট্রাস্ট, মানে এটা জিএসএম টা দুশো আশি প্লাস আছে, বাট অনেক রিজনেবল প্রাইস। এটার মধ্যে আমাদের তিনটা কালার অ্যাভেলেবল আছে। এছাড়া যারা জিপার হুডি নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই জিপার হুডি গুলো নিতে পারেন। আমাদের জিপার গুলো দেখেন ভাই কত সুন্দর, কতটা কোয়ালিটিফুল। এখানে আরো অনেক প্রোডাক্ট আছে, যেমন এটা হচ্ছে টমির আরেকটা। এছাড়া যারা মাস্ক হুডি নিতে চাচ্ছেন, আমাদের কাছে মাস্ক হুডি কিন্তু মাত্র তিনশো চল্লিশ টাকা, মাত্র তিনশো চল্লিশ টাকা।
হুম তিনশো চল্লিশ টাকা মাত্র।
এগুলো কিন্তু অনেক ভারী শীতের জন্য। এছাড়া যারা কোয়ালিটি ফুল হুডি নিতে চাচ্ছেন, এই টাইপ কোয়ালিটি ফুল হুডি গুলো কিন্তু আপনারা নিতে পারেন। দেখেন কত সুন্দর করে হচ্ছে এখানে ইটাতে করা আছে, অনেক সুন্দর প্রোডাক্টটা, যেমন সুন্দর প্রোডাক্টের কোয়ালিটিটাও অনেক সুন্দর। আর হচ্ছে পঞ্চগড়, তারপর যশোর, চুয়াডাঙ্গা এইসব অঞ্চলগুলোতে প্রচুর শীত পড়ে, এই অঞ্চলগুলোর জন্য কিন্তু আমাদের এই জ্যাকেট গুলো।
এই জ্যাকেটগুলো।
দেখেন একদম কড়া শীতে যে এত ভারী, মানে প্রোডাক্টটা জিএসএম যেমন ভালো, প্রোডাক্টটা খুবই সুন্দর।
কড়া শীতের জন্য
কন্ট্রাস্টের এই সোয়েটশার্ট সরি এই হুডি গুলো দেখতে পারেন। এছাড়া আমাদের কাছে কিন্তু জ্যাকেট চারশো পঞ্চাশের জ্যাকেট এখন আপনারা আমাদের কাছে মাত্র চারশো বিশ টাকা পাচ্ছেন, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
আমি যে জ্যাকেটটা পরেছি এর আরেকটা কালার ভ্যারিয়েশন হচ্ছে এটা, এটাও কিন্তু খুবই সুন্দর, এম এক্সেল তিনটা সাইজ আছে। আর এটা মানে ইনসাইড ফ্যাব্রিকটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, মানে যারা ফ্যাব্রিক বুঝে বা কোয়ালিটি বুঝে তারা ওই প্রোডাক্টটা ধরলে বা দেখলে বুঝবে প্রোডাক্টটা আসলে ঠিক কতটা কোয়ালিটিফুল।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার,
এখানে অনেকগুলো জ্যাকেট আছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত চলে আসবেন, অফার প্রাইজের প্রোডাক্ট চলছে, প্রোডাক্ট কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। দেখেন এখানে কত কত যে ভাইয়া কালেকশন, কয়টা রেখে কয়টা দেখাবো।
বাহ, প্রচুর কালেকশন আছে হুডির, কিন্তু প্রচুর কালেকশন, কালার, ডিজাইন পেয়ে যাবেন আপনারা এখানে।
এই যে আর
আচ্ছা, যারা বিজনেস করতে চাচ্ছেন শীতের মাল কোথায় পাবেন, আমি বলবো কেএসএস বাইং হাউসে আসবেন, আপনি এসে দেখে শুনে নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি মনে করি শীতের কিন্তু হট ব্যবসা হচ্ছে এই মালগুলো ব্যবসায়ী।
আচ্ছা আরেকটা অফার প্রাইসের প্রোডাক্টটা যদি আমি দেখাই, আমরা কিন্তু সলিড হুডি দিচ্ছি মাত্র দুইশো ত্রিশ টাকায়।
দুশো ত্রিশ টাকা সলিড।
দুইশো আশির হুডি আমরা দিচ্ছি মাত্র দুইশো ত্রিশ টাকায় সলিড হুডি।
আচ্ছা আচ্ছা
তো যারা নিতে চান সলিড হুডির মধ্যেও কিন্তু ছয় সাতটা ডিফারেন্ট ডিফারেন্ট ভ্যারিয়েশন আছে।
আচ্ছা
এছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ডেনিম কালেকশন আছে, এগুলোর ডিটেলস জানতে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা প্রোডাক্টের প্রাইস ডিটেলস সহ বাকি সব দিয়ে দিব।
আচ্ছা, এখন কি গরমের আইটেমটা আছে না?
ভাই আমাদের বারো মাস সামারের আইটেম থাকে।
বারো মাস।
জি জি এখানে দেখেন কত সুন্দর সুন্দর ভাই এক একটা কালেকশন, এগুলোর সাথে কিন্তু বক্স কালেকশন অ্যাভেলেবেল আছে।
এখান থেকে কিছু কালেকশন দেখা যায়, দেখি দেখি
যারা নিতে চাচ্ছেন তারা চলে আসতে পারেন অফিসে। আর সামারের প্রোডাক্টে কিন্তু অফার প্রাইস এখন আছে মাত্র পঁচাত্তর টাকা থেকে সামারের প্রোডাক্ট শুরু, তো দ্রুত আমাদের অফিসে চলে আসতে পারেন।
প্রচুর কালেকশন। যারা চাচ্ছেন যে এখন গরমের কালেকশন নিতে চান, এগুলো কিন্তু এখন স্টকে আছে। আপনারা কলার কলার ছাড়া সব ধরনের গেঞ্জিগুলো আছে, আপনার সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই এই হচ্ছে আমাদের প্রোডাক্টের স্টক, যার যত পিস লাগে হাজার হাজার পিস হচ্ছে ইন হাউস করা আছে, যার যত পিস লাগবে এসে নিয়ে যান। দেখেন বা প্রোডাক্ট রাখার জায়গা নাই, সব রুমে হচ্ছে প্রোডাক্ট ভরা। ময়ান্সের লং স্লিভ থেকে আপনারা মাত্র পঁচানব্বই টাকায়, হুডি মাত্র একশো নব্বই টাকায়। এছাড়া হচ্ছে জ্যাকেটের অনেক অনেক ভ্যারিয়েশন কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন কেএসএস বাইং হাউসে, উত্তরা এগারো নাম্বার সেক্টর, দুই এর বি নাম্বার রোড, আট এর এ নাম্বার হাউস। আমাদের অফিস সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত খোলা থাকে। আর আমরা শুধুমাত্র হোলসেলের প্রোডাক্ট দিয়ে থাকি, আমরা কোনো প্রকার খুচরা সেল করি না। সেক্ষেত্রে কেউ দুই চার পিস আট দশ পিসের জন্য দয়া করে নক করবেন না।
ওকে, thank you আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।